সবাই কেমন আছেন? ভালো আছেন? আজকে আমি সাগরের পাখি দেখাবো, সবাই দেখেন পাখিটা দেখেন। দেখেন বন্ধুরা কত সুন্দর পাখি দেখেন, সব পাখি, পাখির রং কালো হয়ে গেছে, আগে ছিল সাদা, দেখছেন এখন রং কালো হয়ে গেছে। কত সুন্দর পাখি দেখেন, সব পাখি। এটা সাগরের পাখি, দেখছেন সব পাখি দেখেন, অনেক পাখি, সব পাখি, পাখি কে পাখি, দেখছেন অনেক সুন্দর পাখি দেখেন। এখন রং কালো হয়ে গেছে, দেখেন পাখির রং দেখেন, দেখছেন কত সুন্দর পাখি, খুব সুন্দর সুন্দর পাখি, দেখছেন সেরকম পাখি, দেখছেন অনেক সুন্দর সুন্দর পাখি। এটা সাগর পার দেখেন পাখি দেখেন, সব আনকমন পাখি, দেখছেন অনেক সুন্দর সুন্দর পাখি। দাদা কি বুঝতে পারবেন না, এটা দেখেন, এটা সাগর পার, ওমান সাগর পার, দেখেন সবাই খুব সুন্দর সাগর পার, না দেখলে বুঝতে পারবেন না কত যে সুন্দর ওমান। দেখছেন সব পাখি দেখেন, এটা সাগর পানি, এখন জোয়ার, জোয়ার এসতেছে, জোয়ার, দেখছেন সব পাথর, সব পাথর দেখেন। এখন আমি উঠতেছি, দেখেন সব পাখি, দেখছেন সব পাখি, দেখছেন পাখি কে পাখি, শুধু পাখি, সাগর পার, ওমান সাগর পার, দেখেন সব পাখি। দেখছেন পানি এসতেছে, এখন জোয়ার এসতেছে, এখন জোয়ার এসতেছে, দেখেন, দেখছেন জোয়ার আসে, পানির জোয়ার, দেখেন সবাই বন্ধুরা, পানির জোয়ার দেখেন, পাখি দেখেন অনেক সুন্দর, দেখছেন পাখি দেখেন সুন্দর। এটা ব্যায়াম করতেছে দেখেন, এটা ব্যায়াম, সব পাখি। সবাই খুব দেখছেন সব পাখি দেখেন, জোয়ার, দেখছেন সব পানি, দেখছেন। সবাই ভালো থাকেন। এখন সন্ধ্যার টাইম।
এখন চলে যাবো দোকানে, দোকানে চলে যাবো এখন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।